ও আচ্ছা,
নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে রান্না হয়েছে মাংস।
তোর বাবাকে খাইয়ে দিবি নে। আমাদের আজ মেনু আজ চিকেন হয়েছে, রেজালা মতন চিকেন রেজালা মতন করেছি।
আচ্ছা, এখানে হয়েছে, এখানে
ঝোলটাকে বলে রেজালা। হ্যাঁ দেখ তুই খুলে রেজালা।
আর ইয়ে এখানে ও জামাই এসেছে, মিষ্টি এনা হয়েছে, এখানে টমেটোর চাটনি হয়েছে, এখানে বেগুন ভাজা,
হ্যাঁ, আর ইয়ে আলু পোস্ত করেছি, পোস্ত বড়া, টমেটো চাটনি, আলু সেই ঝুরো ঝুরো করে আলু ভাজা, কুরকুরে মতন আলু ভাজা, বেগুন ভাজা, পোস্ত বড়া, আলু পোস্ত।
পোস্ত বড়া, আলু পোস্ত। এই হলো আজকের আমাদের মেনু। এই যে খাবার বাড়ছে দেওরের, আর আমার আমাদের আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য ডালি আর খিচুড়ি করব।
হ্যাঁ কি কি কেন?
এই যে আজ একাদশী, আমরা দুজনে একাদশী করব, তোমাদের কাছে শেয়ার করব।
হুম, কে রান্না করে? তোদের এখানেই তো কে করেছে রান্না?
আর এই যে আমাদের মেয়ে মিসেস কোকোরানি খাচ্ছে, এই যে দেখো আমাদের কোকোরানি খাচ্ছে। কোকো, এটা বন্ধুদের সঙ্গে একটু কথা বল। আরে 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 হাই হাই কর, হাই কর। অন খেতেই ব্যস্ত, মাংস দিয়ে ভাত খাচ্ছে। যা পড়ে গেল। ওই দেখো কেমন টানছে, দেখো। টানো টানো টানো, বাটি টানো। না না, বাটিটাকে কেমন মুখে করে তুলছে দেখ। এটা আমাদের জার্মান শেফার্ড।
হ্যাঁ, তোর বাবাকে খাইয়ে দিয়েছে। হ্যাঁ।
কিছু নেই,
খেয়ে নাও, ভাতগুলো খেয়ে নাও। মাংসগুলো আগে খেয়ে নিয়েছে,
কিছু নেই রে।
ও খেয়ে নেবে, রেখে দে, ও খেয়ে নেবে। তুলে দে ওপর দিকে। হুম, কোকো আমাদের, এর নাম কোকো। আর খেতেই ব্যস্ত। হলো, দেখেছ? আর ঠাকুমা কোন দিকে চলে গেল দেখ।
এই আমাদের বাড়ি, এইটা আমাদের এই যে ঠাকুর ঘর, আর এইখানটায় আমাদের এই যে কোকো থাকে এই ঘরটাতে। তোমাদের সাথে শেয়ার করলাম, রাখছি। তোমরা কেউ দেখছো না, সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, লাইক করছো না। দেওরের ভাত নিয়ে যাচ্ছে।
চিকেন রেজালা করেছি, জামাই এসছে ওই জন্য।
ঠিক আছে, রাখছি, তোমরা একটু পাশে থাকবে।